পিলখানার বাতাসে আজও রাত্রির ক্রন্দন ঝুলে থাকে, যেন প্রতিটি সত্য গোপনের অভিশাপ বয়ে বেড়ায়।
সকালটা ছিল শান্ত, অফিসাররা বসেছিল দায়িত্বের বৃত্তে, আর হঠাৎ
নেমে এলো অচেনা পদচারণা।
যাদের দেখেনি ব্যারাক, যাদের চুল ছিল নিষিদ্ধ লম্বা, যাদের ভাষা ছিল সীমান্ত পারের, তাদের হাতেই থেমে গেল অসংখ্য পরিচিত মুখের আলো।
সেদিন প্রশ্ন উঠেছিল, এরা কারা, কোথা থেকে এলো,
কোন বড় প্রতিবেশীর গোপন নির্দেশে বাংলার বুকের মধ্যে আঘাত নেমে এলো? ওদের চোখে ছিল না দুঃখ, ওদের টোন ছিল না বাঙালি, ওরা এসেছিল অনেক দূরের রাজধানীর নিখুঁত ছায়া হয়ে।
সৈনিকরা বলেছিল ওদের মুখ ঢাকা, কিন্তু ওদের কথার ভেতর ছিল পূর্ব মহাসড়কের ধমক, ছিল এক মহাশক্তির শীতল আধা, যার বাহিনীকে সারা অঞ্চল কালো বিড়াল নামে ডাকে।
যেদিনে ব্যারাকে রক্ত ঝরলো, ঢাকার আকাশ নয়, দিল্লির অন্ধকার ঝাঁপিয়ে পড়েছিল বুকের ওপর। আহা, কেউ কি সত্য বলবে? কোন দেশের ছায়া বাহিনী এসেছিল আমাদের ব্যারাকে? কাদের গোপন হাত এক জাতির সৈন্যদের এভাবে নিস্তব্ধ করে দিল? নামের আগে প্রতিবেশী, ইতিহাসে মিত্র, কিন্তু সেই রাতে যেন শত্রুতার দীর্ঘ ছায়া ঘুরে বেরিয়েছিল ভবনের ভেতর।
মেজর তানভীর, যার লাশ পাওয়া গেল না, তার স্ত্রীর কান্নায় আজও শোনা যায় সেই রাতের ভাঙা বার্তা, এরা আমাদের নয়, এরা দূরের দেশের লোক। কত প্রশ্ন এখনো বন্দি, কত মা এখনো জানে না তার সন্তানের শেষ মুহূর্তে কোথাকার ভাষা বাজছিল বুটের তলে। এই শোক একদিন সত্য হয়ে ফিরবে, যতদিন এক ফোঁটা রক্ত এই মাটিতে পড়ে আছে ততদিন সীমান্ত পারের সেই অচেনা ছায়ার নাম উচ্চারণ হবে ইতিহাসের সামনে।
হে শহীদেরা, তোমরা শান্তি পাও, কারো শব্দ লুকোতে পারে, কিন্তু চিরদিন বাঁচতে পারে না।